সুপ্রভাত, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে না আমি সকালটা একটু অন্যরকমভাবে শুরু করেছি, এটা তো শুরু হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে আসতেই হঠাৎ চোখে পড়লো এই খাঁচাটার মধ্যে না বেশ কিছু টুনটুনি পাখির বাচ্চা আটকে গেছে। খাঁচাটাও মানে আমাদেরই, বাড়িটাও আমাদের, তবে এই খাঁচাটা কিন্তু পাখি রাখার জন্য ইউজ হয় না। আর আমাদের বাড়িতে যেহেতু বিড়াল আছে, তো যখন কোনো বিড়াল অসুস্থ হয়ে যায় তো তাকে আইসোলেট করার জন্য কিন্তু এই খাঁচাটা তখন ইউজ করা হয়। তো জানি না এই খাঁচাটা বাইরেই রাখা ছিল, কীভাবে এরা আটকে গেছে, দরজাটাও আটকা গেছে দেখছি। তো আমি খুলে দিয়েছি, কিন্তু এরা জানি না কেন বেরোচ্ছে না, এরা ভেতরেই চিৎকার করে যাচ্ছে। আমি খাঁচাটা এইভাবে খোলা রেখে চলে গিয়েছিলাম। কিছুক্ষণ পর আবার এসে দেখি যে এরা কিন্তু খাঁচাতেই রয়ে গেছে। তো আমি যখন প্রথম এসেছিলাম না, এখানে 10-12 জন ছিল, তো এখন দেখছি 3 জন রয়েছে। আর এই গাছটাতে ওর মা কোথাও না কোথাও ডাকছে, কিন্তু ওর আকারে এতটা ছোট আমি দেখতে পাচ্ছি না। আর সেই সাথে আমাদের ছুটকি বিড়াল কিন্তু বসে আছে, যে কারণে আমিও এখান থেকে নড়তে পারছি না, কারণ আমি এখান থেকে নড়লেই ছুটকি কিন্তু হামলে পড়বে। আর এটা হচ্ছে ভুতু, ছুটকির একমাত্র ছেলে, যেও কিন্তু চলে এসেছে পাখির ডাক শুনে। পাখিগুলো ছোট হলে হবে কি, প্রচণ্ড ডাকছিল। আর কালকে বৃষ্টি হওয়াতে দেখো চারিদিকটা প্রচণ্ড রকম গ্রিন লাগছে, সুন্দরও লাগছে। বৃষ্টিটার না খুব দরকার ছিল, অনেক দিন পর বৃষ্টি হয়েছে আর প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। তো দেখো পাখিগুলো আমি জানি না কখন বেরোবে, আমিও এখানে অলমোস্ট হাফ অ্যান আওয়ার এখানেই ওয়েট করে আছি। তো আমি অনেক কিছু ওদের বোঝানোর চেষ্টা করছি যে এটা একটা রাস্তা, ওরা এইভাবে বেরোতে পারবে, কিন্তু জানি না হয়তো ভয় পাচ্ছে বা কিছু। আমি বেশ দূরে দাঁড়িয়েই ভিডিওটা বানাচ্ছিলাম, যাতে করে ওরা ভয় না পায়, বেরোতে পারে। কিন্তু আমি জানি না কেন যখনই ওরা দরজার কাছাকাছি আসছে আবার ঢুকে যাচ্ছে, হয়তো বুঝতেই পারছে না যে এটা দরজা, এখান থেকে তাদের বেরোতে হবে। আর ওদিকে গাছের উপর বসে ওদের মা কিন্তু কন্টিনিউয়াসলি ডেকেই যাচ্ছে। তো আমি মাঝে মাঝে এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আবার আসছি যখন দেখছি ওরা রয়েই গেছে। তো যাই হোক, খাঁচাটাকে আমি একটু উল্টে দিয়ে দেখার চেষ্টা করছি, নিচের দিকটাও ভাঙা আছে, কি জানি কেন এরা বুঝতেই পারছে না, বেরোতেই চাইছে না। আর আমিও এদের জন্য এখান থেকে নড়তে পারছি না। তো ওই দেখো ওখানে ফাঁকা রয়েছে, বাট চাইলে এখান থেকেও যেতে পারি, কিন্তু ওরাও নিচ থেকেও যেতে পারছে না। তিনজন ছিল, একজন হয়তো উড়ে গেছে, এখনও দুজন রয়ে গেছে। তো যাই হোক, ওই ছুটকিও এখানে বসে আছে, আর ওদিকে আবার লালু ডাকছে। আর এই যে ছুটকির ছেলে, এও অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। আর এই হচ্ছে লালু, যে রাত্রিবেলা খেতে আসেনি, এখন এসছে। তো ওটা একটা ছোটো একটা বাচ্চা, তো ভীষণ ভয় পায়, কারণ বাকি কুকুররা না ওকে খুব মারে। তো এই বাগানটার মধ্যে ওকে খেতে দেওয়া হয়। দেখো আবার কি দেখে যেন ভয়ে আবারও পালিয়ে যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট।